টিভি সিডি দেখা ইমান নষ্ট করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। জোরে বলেন, জোরে বলেন। টিভি সিডি দেখা ইমান, টিভি সিডি দেখা ইমান নষ্ট করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। আরে যাত্রা খানায় মেয়ের নাচন দেখতো গিয়ে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা দেখবেন আগে বছরে না হয় মাসে কি করতো, যাত্রা একবার হতো, যুবকরা মুরব্বীরা সবাই যাইতো, ঠিক কিনা? কিন্তু এখন যাত্রা মোবাইলে। কথা বলেন, কথা বলেন। আরে যাত্রা খানায় মেয়ের নাচন দেখতো গিয়ে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। আরে এসব দেখে যাই যে মরে, এসব দেখে যাই যে মরে, হয়ে যায় আমি হতাশ। মোবাইল আসিয়া করলো আরো বড়, মোবাইল আসিয়া করলো আরো বড়। লেখাপড়া করতো মেয়ে মনোযোগী হয়ে, বুঝতো না হে ভালোবাসা, চিনত না হে ছেলে। লেখাপড়া করতো মেয়ে মনোযোগী হয়ে, বুঝতো না হে ভালোবাসা, চিনত না হে ছেলে। আরে এখন সে যে পড়ছে প্রেমে, এখন সে যে পড়ছে প্রেমে, দেখা হিন্দি ফিল্ম নাচ। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। যে মুখ দিয়ে আল্লাহকে ডাকবো সেই মুখটাই তো অপবিত্র। সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ দিলে বুঝবেন, রাগ করছেন? রাগ করছেন? একটা উদাহরণ দিলে বুঝবেন। সম্মানিত ভাইয়েরা আমার, মনে করেন আগামীকালকে চোদ্দই ফেব্রুয়ারি, কি ভাই জোরে বলেন, চোদ্দই ফেব্রুয়ারি কি এটা কি দিবস? ভালো পিচ্ছি সালমা করছে ভালোবাসা দিবস, আপনারা বলতে পারেন না, ওরা করছে ভালোবাসা দিবস। সম্মানিত ভাইয়ারা, মনে করেন আগামীকালকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে মনে করেন আপনার এই মানান গ্রাম ফরিদপুরের এক যুবক বান্ধবীর সাথে দেখা করার কথা, তো মনে করেন যে বাবনা বাজারে গিয়ে একটা ফাইন গোলাপ ফুলের তোড়া নিয়েছে। ভালো করে বোঝেন, গোলাপের তোড়া নিয়ে বান্ধবীর সাথে দেখা করবে, বোঝেন না, মশানি তো আলাদা।
কালকে সকাল আটটায় দেখা করার কথা। ভাইরা, যখন সকাল আটটায় দেখা করার কথা, এই মনের আনন্দ খুশিতে আত্মহারা বাক বাকুম বাক বাকুম হয়ে ভাইরা রাত্রিবেলায় বান্ধবীর সাথে কথা হচ্ছে, রাজশাহীতে কোনো এক জায়গায় পার্ক বলেন, রিসোর্ট বলেন বা বিশ্ববিদ্যালয় বলেন, যে কোনো এক জায়গায় বান্ধবীর সাথে দেখা করার কথা। ও মুসলমান ভাইরা আমার বান্ধবীর সাথে দেখা করবে, বান্ধবী বলেছে অ্যাকসেপ্ট করেছে দেখা করার কথা, বান্ধবী অ্যাকসেপ্ট করেছে যখন দেখা করার কথা, ওই যুবক বেজাই খুশি, খুশি হয়ে ভাইরা আমার খুশিতে আনন্দ আর আত্মহারা হতে হতে রাত্রিবেলায় কি করছে ভাই লক্ষ্য করেন, রাত্রিবেলায় সেই যুবকটা বাই চান্স ভুলবশত মোবাইল ইন্টারনেট ইউটিউব দেখতে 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 অনেক রাত হয়ে গেছে, রাত তিনটা বেজে গেছে। রাত যখন তিনটা বেজে রাত্রি, এমন তো আর তো বিরাজ করা সম্ভব না, সম্ভব নাকি? সেই সময় সেই যুবকটার বিরাশও করে নাই। বিরাস না করে আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে গিয়েছে। রাত্রিবেলায় ঘুমানোর পরে আর জায়গা পায় নাই, সকালে ঘড়ির কাঁটা বেজে এগারোটা বেজে গেছে। ঘুম থেকে উঠে দেখে এগারোটা বাজে। যুবকের কাম সারা, এই রে কাজ তো শেষ, বান্ধবী আছে না গেছে কে জানে। উইঠে ভাইয়ারা মনে করেন যে আপনার ওই যে ড্রেসিং এর সামনে দাঁড়ায় চুল মুল সেই ঘড়ি হাতে দিয়ে আংটি হাতে দিয়ে ফুলের একটা তোড়া নিয়ে এক দৌড় দিয়েছে। লক্ষ্য করেন, রাত্রিও ব্রাশ করে নাই, সকালবেলা দেরি হয়েছে, এই জন্য তিনিও কি করে নাই, সকালেও ব্রাশ করে নাই। না করে বান্ধবীর কাছে যাই হোক যে কোনো একভাবে মশার নিয়ে চলে গেছে। বান্ধবীর কাছে যাওয়ার পরে করছে, ও বান্ধবী আমার দেরি হয়ে গেছে, তারপরে তোমাকে একটা কথা বলার ছিল, এই যে ফুলের তোড়াটা দিয়ে বলতে চাই। এমন সময় যুবক ডাক দিয়ে বলে, তুমি শোনো, তোমাকে বলতেছি I love you. কি কয়? I love you. By chance ভুলবশত হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, যুবক রাত্রেও বিরাজ করে নাই, সকালেও ওই যুবকের মুখ দিয়ে হঠাৎ করে একটু দুর্গন্ধ বের হয়েছে। কি হয়েছে ভাই? দুর্গন্ধ বের হয়েছে। এমন সময় বান্ধবী ডাক দিয়ে বলে, বলবো একটু ডিপলি চলে যাচ্ছে, মাইন্ডে নেবেন না। বান্ধবী ডাক দিয়ে বলে, শালার মফিজ। কথা বলেন, কথা বলেন, ওই শালার মফিজ, তুমি ব্রাশ করো না, আমাকে I love you করছো, তোমার I love you জুতা পিটা করবো আমি। মুসলমান ভাইরা আমার, সামান্য একজন লেডি মার্কা জাহান্নামী নারী হয়ে যদি মুখে দুর্গন্ধ থাকার কারণে যদি I love you K accept না করতে পারে, ও মুসলমান ভাইরা আমার, আমরা যখন আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করব, যখন আল্লাহর কদমে আমাদের আল্লাহর কদমে আমাদের মাথাটা নামাই দিব, যখন আল্লাহর সাথে মুআমালাতের কারণে সাক্ষাতের কারণে যখন আমরা আল্লাহকে ডাকবো, আজকে আমরা যারা সিগারেট বিড়ি খাই, ও মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, আজকে যারা সিগারেট বিড়ি খায়, আমার আল্লাহর নাকে যদি গন্ধ লাগে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমার আমলকে আমি অ্যাকসেপ্ট করলাম না, অতএব তুমি জাহান্নামে চলে যাও। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কিছু কিছু মানুষ আছে আবার ওনারা ফতোয়াও দেয়, বলে হুজুর বিড়ি খাওয়া জায়েজ আছে, এটা তো হারাম না, এটা তো মাকরুহ।
কথা কন, কথা কন। কয় যে হুজুরের তো মাকরু। বাদ দেন, আজকে আল্লাহকে ডাকতে জানি না, এই জন্য আল্লাহ কি করে না, সাড়া দেয় না। কাউ মুসলমান ভাইয়েরা আমার কাজেই ফিরে আসেন, ফিরে আসেন। আজ বেঁচে আছেন, কাল বেঁচে থাকবেন। ও ভাই আজ আছি কাল যে নাই, তো দিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি, কথা বলেন ঠিক কিনা? ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি। গাড়ি বাড়ি অট্টালিকা, গাড়ি বাড়ি অট্টালিকা, স্বপ্নের মরীচিকা, সবই যেন মিছে মায়ার সলচাতুরি। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি, কথা বলেন ঠিক আছে নাই? নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝাই ভারী জীবন নেই তো কোনো পুরনো। নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝাই ভারী জীবন নাই তো কোনো পুরনো। আইলাম একা যাইব একা, আইলাম একা যাইব একা, পাবো না কারো দেখা, সবই যেন মিছে মায়ার সলচাতুরি। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি কালো সাহাবী যখন বিশ্ব নবীর উপরে শুয়ে আছেন, বিশ্ব নবী জিজ্ঞাসা করলো, সাদ সালাবি রে, তোমার চেহারার কেন এই অবস্থা, তুমি কেন ব্যান্ড কেন ব্যান্ডেজ করলা? আল্লাহ নবী সাহাবী আন্তপন্ত বয়ান করলেন। আন্তপন্ত বয়ান করার পরে আল্লাহ নবী বিশ্ব নবী লক্ষ্য করে তাকায় দেখে আল্লাহ নবী বিশ্ব নবী অনেক সময় কান্না করতেছে, কান্না করতে করতে আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী যখন মুস্কি মুস্কি হাসে, আবার আল্লাহ নবী বিশ্ব নবী হাসতে হাসতে মুখটা ফিরায় নিয়েছে। এমন সময় ভাইয়ের আমার, বাবাজিরা আমার, এর মধ্যে সাদে সালাবির পান বায়ু বের হয়ে গেছে। ও মুসলমান ভাইয়ের আমার, একজন সাহাবী সাদে সালাবি সাহাবীকে পান বায়ু যখন বের হয়ে যায়, একজন সাহাবী বিশ্ব নবীকে ডাক দিয়ে বলল, ও নবী গো, ও গো আল্লাহর রাসূল, আপনার কাছে জানতে চাই, ও গো নবী গো, আপনি বলে দেন, আপনাকে বলার সাহস পাইতেছি না, কিন্তু না বললেই না। ও গো আল্লাহর নবী, আপনি বলেন, আপনার চেহারা, আপনি যখন কাঁদতেছিলেন, কাঁদতে কাঁদতে আমরা তিনটা দৃশ্য দেখলাম। হঠাৎ করে আমরা দেখলাম আপনি কান্না করতেছেন, আপনার কান্না বন্ধ হয়ে গেল। আবার দেখলাম আপনি মুস্কি মুস্কি হাসতেছেন। ওগো নবীজি, আবার লক্ষ্য করে দেখলাম হাসতে হাসতে মুখটা ফিরায় নিয়েছেন। ওগো নবী গো, ওগো আল্লাহ রাসূল, তাৎপর্য আপনি বয়ান করেন। ও মুসলমান ভাইয়েরা আমার, বলেন তো দেখি, আল্লাহ নবী কেন কাঁদলেন? আল্লাহ নবী কেন মুস্কি মুস্কি হাসলেন? আল্লাহ নবী বিশ্ব নবী কেন মুখটা ফিরায় নিলেন? এই তিনটা কথা জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? শুনবেন কারা কারা দুটি হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাওবীর, সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা মনে করি এই বাড়ির মালিক আমি, এই সম্পদের মালিক আমি, এই টাকার মালিক আমি, কিন্তু না বন্ধু না, আমরা যারা বেঁচে আছি এই টাকার মালিক আমরা না, বাড়ি গাড়ির মালিক আমরা না, অন্য কিছুর মালিক আমরা না। আমাদের একমাত্র জায়গা হলো আল্লাহর কবর। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, আজকে বেঁচে আছেন, আগামীকাল বাঁচবেন না। এই সম্পর্কে একটু টিপস আপনাদের দিতে চাই। টিপসটা হলো, এই মুসলমান একজন সাহাবী না, আল্লাহ নবী বিশ্ব নবী না, আল্লাহর এক গোলাম বান্দা। সেই একজন গোলাম বান্দার নাম হলো বাদশাহ হারুন রশিদের জামানায়, বাদশাহ হারুন রশিদের জামানায় একটা পাগল ছিল। সেই পাগলটা হলো, সেই পাগলটার নাম হলো বাহলুল পাগল। ও মুসলমান ভাইয়েরা আমার, বাহলুল পাগল সব সময় কবরস্থানে বসে থাকতো, সব সময় কবরের পাশে বসে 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 কান্না করত। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বাহলুল পাগল যখন কান্না করে, এমন সময় ওই রাস্তা দিয়ে হারুন রশিদ বাদশাহ হেঁটে হেঁটে যায়। হারুন রশিদ যখন হেঁটে যায়, এমন সময় হারুন রশিদ লক্ষ্য করে দেখলো বাহলুল পাগল গাছে উঠে কান্না করে, গাছে উঠে কান্না করে। এমন সময় ওই আল্লাহর বান্দা হারুন রশিদ বাহলুলকে ডাক দিয়ে বলল, ও বাহলুল, তুমি একটা পাগল। বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ হারুন রশিদ, আমাকে তুমি কেন পাগল বললা? আমি পাগল না, তুমি বাদশাহ হারুন রশিদ পাগল। বলেন আল্লাহু আকবার। হারুন রশিদ ডাক দিয়ে বলে, বাহলুল, তোমাকে পাগল এই জন্য বললাম, তুমি আমাকে কেন পাগল বললা? বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ, তুমি আমাকে কেন পাগল বললা আগে বলো। এমন সময় বাইরে আমার বাবা ছিল আমার, বাহলুল যখন এই কথা বললো, হারুন রশিদ ডাক দিয়ে বলল, ও বাহলুল, আমি থাকি সাততলার পাশাতে, কিন্তু তুমি তো সাততলার পাশাতে থাকো না, তোমার তো বাড়ি আছে, বাড়িতে থাকো না, তুমি কেন কবরস্থানে বসে বসে থাকো? ও মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বলেন তো দেখি কবরটা দেখলে একটু ভয় হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কবর দেখলে সবাই ভয় হয়। ও মুসলমান ভাইরা আমার, বাহলুল পাগল ডাক দিয়ে বলে, আল্লাহ যখন আল্লাহর গোলাম বান্দা হারুন রশিদ বলে, বাহলুল, তুমি কবরের পাশে বসে থাকো, এই জন্য তোমাকে পাগল বললাম। এমন সময় ভাইরা আমার, বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ, আমি পাগল না, আমি পাগল না, তুমি পাগল। এবার বাদশাহ ডাক দিয়ে বলে, বাহলুল রে, ও বাহলুল রে, আমাকে কেন পাগল বললা তুমি একটু বলো। বাদশাহ হারুন রশিদ যখন এই কথা বলল, বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ, তোমাকে আমি এই কথা বললাম, তুমি বলো বলো বাদশাহ, তুমি যখন মারা যাবে তোমার সাততলার পাশা দেখি তোমার ছেলেরা তোমাকে রাখবে। বাহলুল যখন এই কথা বলল, বাদশাহ হারুন রশিদ বলল, বাহলুল, না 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 না, আমার সন্তানেরা এই জায়গায় রাখবে না। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই গোলাম বান্দা বাহলুল পাগল আবার ডাক দে বলে, বাদশা তুমি যখন ইন্তেকাল করে যাবা, তোমার সুন্দর খাটের উপরে তোমার স্ত্রী রাখবে না, বিবি বাল বাচ্চা ছেলে পেলে কেউ ওই খাটের উপর রাখবে না, ওই জমিনের মধ্যে ধরাশায়ী করে ফেলবে, ওই জমিনের মধ্যে শোয়া ফেলবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, দিলের কানটা লাগানো বন্ধু, আল্লাহর ওই গোলাম বান্দা বাহলুল যখন এই কথা বলল, বাদশা হারুন রশিদের সেন্সটা ফিরে এসেছে, দুনিয়ার মোহ কেটে গেছে। দুনিয়ার মোহ কাটার পরে বাহলুলকে ডাক দে বলে, বাহলুল তোমার কাছে জানতে চাই ও বাহলুল, তুমি আমাকে এত সুন্দর পরামর্শ দিলা, এত সুন্দর পরামর্শ দেওয়ার কারণে তুমি আমার কাছ থেকে তিনটা জিনিস চাইবা, আমি তিনটা জিনিস তোমাকে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম বান্দা বাহলুল যখন এই কথা বলল, হারুন রশিদ বলল, বাহলুল তুমি আমার কাছ থেকে তিনটা জিনিস চাইবা, আমি তোমাকে তিনটা জিনিস দিব। এমন সময় হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও বাদশাহ, ইন্নী আখাফুল্লাহ, আমার আল্লাহকে ভয় করো, তুমি তো আল বাদশা না, আমার এই সাম্রাজ্যের বাদশা হলো আমার, জোরে বলেন আমার। বাদশা যখন এই কথা বলল, হারুন রশিদকে যখন এই কথা বলে, বাহলুল তখন বলল, বাদশা তুমি তো পারবা না, পারবা না। বাহলুলকে যখন এই কথা বলল, হারুন রশিদ বলল, বাহলুল না না তুমি বলো, বলো কি চাও। বাহলুল তখন ডাক দিয়ে বলে, বাদশা রে, তুমি যখন এতই নাসর বান্দা, তোমার কাছে এক নাম্বার জিনিস চাই হলো, আমার কাছে যখন আজরাইল চলে আসবে, আমার কাছে যখন আজরাইল চলে আসবে, আজরাইল আসার পরে যখন আমার জানটা কবজ করবে, সেই সময় তুমি আমার পাশে থাকবা, আমার পাশে থেকে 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 আজরাইল জানটা কবজ করার যে সময়টা আল্লাহ দিয়েছে, সেই সময় চাইতে একটা ঘন্টা দশটা মিনিট বা পাঁচটা মিনিট তুমি পিছায় দিবা, তুমি কি পারবে? বাহলুল যখন এই কথা বলে, বাদশাহ হারুন রশিদ কেঁদে কেঁদে কয়, বাহলুল না না না, আমি কখনোই পারবো না। এবার আসেন মুসলমান ভাইয়ের আমার, আবার হারুন রশিদ বলল, ও বাদশাহ, হারুন রশিদকে ডাক দে বলে, বাদশাহ দুই নাম্বার তোমার কাছে চা হলো, আমাকে যখন মুনকার নাকির, আমাকে যখন কবরে শোয়াই দিবে, আমাকে যখন প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের অ্যান্সারটা তুমি দিবা। বাহলুল যখন এই কথা বলল, হারুন রশিদ কেঁদে কেঁদে বলে, ভাই আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি সেই প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না। এমন সময় বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ রে, আমি আগেই বলেছিলাম তুমি পারবা না, কারণ সব ক্ষমতার মালিক কার? আর জোরে বলেন, সব ক্ষমতার মালিক কার?
ও মুসলমান ভাইরা আমার, এবার আসেন। বাহলুল পাগল ডাক দে বলে, বাদশাহ তোমার কাছে তিন নাম্বার চা হলো আর কিছু নয়, কিয়ামতের দিন ময়দানে মাহশারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করবে, সেই হিসাবটা তুমি বাদশাহ হারুন রশিদ দিবা। বাদশাহ হারুন রশিদ আবার কেঁদে কেঁদে কয়, বাহলুল ভাই আমি তো কখনোই পারবো না, পারবো না, পারবো না। ও মুসলমান ভাইরা আমার, এবার আসেন। বাহলুল ডাক দে বলে, বাদশাহ আগেই বলেছিলাম তুমি পারবা না, কিন্তু তুমি কেন বললা? ও মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, তাইলে আসেন বন্ধু, কেউ কারোর জন্য সাফায়াত করতে পারবে না। ও মুসলমান ভাইরা আমার, আজ বেঁচে আছেন কাল বাঁচবেন এই গ্যারান্টি দিতে পারবেন না। আজকে তাফসীর মাহফিল শুনতেছেন, আগামীকালকে শুনতে পারবেন এই গ্যারান্টি দিতে পারবেন।